বন্ধু, ইন্ডিয়ান জুতা কিনতে চান, কম দামে ইন্ডিয়ান জুতা কিনতে চান, এমন একটি গোমর দেখাবো যে অর্ধেকের বেশি লাভ। ইন্ডিয়ান এই জুতাগুলা অর্ধেক দামে কিনে নিতে পারবেন। যারা কিনতে চান এবং ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি টোটালি টোটালি হেল্পফুল হবে। এই জুতাগুলো একদম কম দামে, অবশ্যই আপনারা দামটা জেনে নেবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনাদের সুবিধা হবে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে সব কিছু জানিয়ে দেবো। হাজার হাজার কার্টুন আছে, হাজার হাজার কার্টুনের মাঝে এই জুতাগুলো বিক্রি করে থাকে। আপনারা যারা নিতে চান একদম কম দামে এই জুতোগুলা নিতে পারবেন, একদম সস্তা দামে যারা নিতে চান। আচ্ছা, এই জুতোগুলো পেয়ে যাবেন একদম সস্তা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এগুলোর দাম আরও কম, আরও কম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্য ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন হাজার হাজার মডেলের জুতো আছে, কার্টুন আছে, সব কার্টুনের মাঝে এই ধরনের জুতাগুলো বিক্রি করে। যারা আপনারা আসলে নিতে চান নিয়ে যাবেন দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা করে। এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার সাথে ভাইদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজন হলে আরও দাম কমিয়ে রাখবে।